আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসায় নূরে মদিনার শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা বের হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাদ্রাসায় নূরে মদিনার পক্ষ থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের শিক্ষা সফরকে কবুল এবং মঞ্জুর করে, বলে আমিন। আসো সবাই আসো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় রব্বানী ভাইয়ের, গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের ছেলে মোহাম্মদ সামিউল ইসলাম, তিনি গুটি গুটি পায়ে আসতেছেন। সঙ্গে আছে আমাদের অলরাউন্ডার, এই তো বাইজিদকে দেখতে পাচ্ছেন আপনারা, তিনি বল হাতেই আসছেন। পেছনে হুজুরেরা, কত সুন্দর। প্রিয় ভাইরা দেখতে পাচ্ছেন মাদ্রাসায় নূরে মদিনা। আজকের এই শিক্ষা সফর কবুল এবং মঞ্জুর করুক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সহি সালামতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছান, এই সহি সালামতে আমরা যেন বাসায় ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।